আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। দেখেন আজকে আমার ইনকাম দেখেন, তো meta pro space থেকে আপনার এখান থেকে লক্ষ কোটি ডলার ইনকাম করা সম্ভব, যেটা আমি আগে বলছি, ঠিক আছে, এখনো বলে যাচ্ছি। তো এখানে একটা জিনিস আপনারা খেয়াল করেন, আমি অ্যাকাউন্ট করছি আপনার কত, এখানে দেখতেছেন আপনার 14 তারিখ 6 মাস 2024 সালে, ঠিক আছে। তো এখানে দেখেন আজকে আমার আপনার কিন্তু $12 আপনার 70 সেন্ট ইনকাম, যা বাংলা টাকা আপনার 1600-1700 টাকার কাছাকাছি, ঠিক আছে। তো এখানে আমার টোটাল ইনকাম দেখেন এই আপনার 20 দিনে, ঠিক আছে। এখানে দেখেন আমি মাত্র 16 জন পার্টনার নিয়ে কাজ করতেছি, কিন্তু টিমে দেখেন আপনার অলরেডি কত হয়ে গেছে, 129 জন মেম্বার হয়ে গেছে। তো কিভাবে করবেন এভাবে কাজ, ঠিক আছে। এই বিষয় নিয়ে আমাদের প্রতিদিন রাত 9টা 30 মিনিটে মিটিং হয়, আর প্রতিদিন 3টা থেকে 4টা মিটিং হয়। তো আমাদের এই মিটিংয়ে কীভাবে যুক্ত হবেন, মিটিংয়ে যুক্ত হওয়ার জন্য অবশ্যই আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন। হোয়াটসঅ্যাপে যোগাযোগ করলে আমি আপনাকে মিটিংয়ের লিঙ্ক দিয়ে দেবো, ঠিক আছে। আর কীভাবে অ্যাকাউন্ট করতে হবে এগুলো আপনাকে দেখাই দিব। আর মিটিংয়ে আসবেন কেন, মিটিংয়ে এসে আপনাকে ক্লাস করতে হবে। ক্লাস করলে আপনি সব কিছু বুঝতে পারবেন, সব কিছু বুঝতে পারলে আপনি ইনশাল্লাহ এভাবে কী করতে পারবেন, ইনকাম করতে পারবেন, ঠিক আছে। তো এরকম ইনকাম কিন্তু আপনার যারা চেষ্টা করবে সবাই ইনকাম পাবে, ঠিক আছে। এখানে যে ভাই আপনার কি পরিমাণ ইনকামগুলো যে আপনার আসতেছে, ঠিক আছে, আপনার বলার বাইরে। ওকে, দেখেন এখানে আপনার ইনকামের আপনার স্টোরিগুলো দেখেন, 30 সেন্ট, $1.50 সেন্ট, $1.50 সেন্ট, 90 সেন্ট, $1.80 সেন্ট। তো এরকম ইনকাম আপনিও কী করতে পারবেন, এখান থেকে নিতে পারবেন, যদি আপনি কি করেন শুধুমাত্র $12 দিয়ে একটা অ্যাকাউন্ট করেন। শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করলে আপনি সাথে সাথে পেয়ে যাচ্ছেন কি, এই যে দেখেন আপনার রয়্যালিটি একটা এনএফটি, যেটার দাম হচ্ছে আপনার $30। এই যে এখানে দেখতেছেন একটা এনএফটি দেওয়া হচ্ছে আপনাকে, রয়্যালিটি এনএফটি ফ্রিতে সম্পূর্ণ। ওকে, তো এর পাশাপাশি আপনি এখান থেকে আপনি এই যে একটা গ্লোবালে আপনার স্লট নিচ্ছেন, এখান থেকে আপনি গ্লোবাল ইনকাম করতে পারবেন। আপনি রেফার না করলে ইনকাম করতে পারবেন, ঠিক আছে। আপনি রেফার করে ইনকাম করতে পারবেন। আবার আপনি আপ লাইন থেকে ইনকাম পাচ্ছেন, আবার আপনি ক্রস লাইন থেকে ইনকাম পাচ্ছেন, যেগুলো নিয়ে আমার বিস্তারিত ভিডিও আছে, ঠিক আছে, আমার চ্যানেলে। তো বসে থাকবেন না, শুধুমাত্র একটা অ্যাকাউন্ট করে কাজ করেন, ইনশাল্লাহ এখান থেকে আপনি সাকসেস হতে পারবেন। ওকে, সো আজকের দেখেন, ঠিক আছে, এটা কিন্তু আমার একদিনে হয় নাই, এই 20 দিনে আমি এখান থেকে ইনকাম করছি। আস্তে আস্তে আমাদের টিমটা আস্তে আস্তে কি হচ্ছে, বড় হচ্ছে, আমরা সবাইকে গাইড করতেছি, ঠিক আছে। আজকে আমাদের আপনার দেখেন গ্রুপে আপনার কি পরিমাণ আপনার কাজ হয়েছে, আপনার মিটিং হয়েছে, A to Z সব কিছু নিয়ে আমাদের কি হচ্ছে এখানে আপডেট দিচ্ছে, আপনার মিটিং করতেছি, কি পরিমাণ এখানে কাজগুলো করতেছি। ওকে, তো এরকম যদি আপনি করতে চান অবশ্যই আমাদের এই যে ক্লাস গ্রুপ আছে এখানে যুক্ত হবেন, অবশ্যই আপনিও করতে পারবেন। ওকে, দেখেন আমাদের পাবলিক গ্রুপ কী পরিমাণ এখানে আপনার কাজগুলো যে ভাই আপনার হচ্ছে, ইনকাম করতেছে। তো কেন বসে আছেন? শুধুমাত্র কত, এই যে $12 না $11 হলে আপনার এখানে হয়ে যাচ্ছে আর কি, $1 আপনার ওয়ালেটে থেকে যায়, ঠিক আছে। তো বসে থাকবেন না, আপনার 2024 সালের মধ্যে আপনার meta pro space হচ্ছে আপনার সেরা একটা প্ল্যাটফর্ম, যেটার মতো আর কোনো প্ল্যাটফর্ম আপনার পৃথিবীতে এখন পর্যন্ত আসে নাই, ঠিক আছে। বিভিন্ন ওয়ার্কিং প্ল্যাটফর্মগুলো থেকে আপনার সব বড় বড় লিডারগুলো আপনার সব মেম্বারগুলো আপনার চলে আসতেছে আমাদের meta pro space-এ। শুধুমাত্র এখানে আপনার স্যালারি আছে, আপনার গ্লোবাল ইনকাম আছে, আপলাইন থেকে ইনকাম, ডাউনলাইন থেকে ইনকাম, ক্রস লাইন থেকে ইনকাম, ঠিক আছে। নিজে কাজ করে আপনার লক্ষ লক্ষ টাকা ইনকাম করতে পারবেন শুধুমাত্র $12 দিয়ে একটা অ্যাকাউন্ট করে, ঠিক আছে। তো আজকের আপডেট এতটুকুই, বেশি আপডেট শেয়ার করব না। আরও যদি আপনি আপডেট পেতে চান তাহলে আমাদের অফিসিয়াল গ্রুপে যুক্ত হবেন, ঠিক আছে। আর আমার হোয়াটসঅ্যাপ নম্বরে যোগাযোগ করবেন, ইনশাল্লাহ আরও ক্লিয়ার করে দেবো, ঠিক আছে। আর যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।